মানে ফুফু চলেন, বাড়িতে চলেন।
বাড়ির যামু পরে বাবা, কথাটা রাস্তায় সারি, তোমার নলেজে থাকুক। অনে আমার পোলাপানে জবর বিরক্ত করতাছে।
কি
বাবা, আমার সম্পদ কানি তো দেওয়ান লাগে, আমি তো সম্পদ কানি নিতাম আইছি।
ফুফু তুমি এটা কি কইলে আমারে? আমার বাবাই মাত্র আজকে মারা গেছে, আমরা অনেক জানাজা দিয়ে বাড়িতে যাইতে পারলাম না, তুমি রাস্তার মধ্যে আমার আটকাইছো সম্পদ দিতে।
মারা গেছে তো গেছে, সম্পদের লাগে মরে গেছে, এটা কি আবার কবর তুই টাইবো? না আমার সম্পদ নিমু আমি।
আরে
শোনো শোনো বোন, তোমার সম্পদ তুমি নিবা, আজকে হইলে নিবা, দুই দিন পরে হইলেও নিবা।
এই বেটা তুই কালা মাতবরি করতে আইছ, যা একের ভাড়ায় বুড়াই দিমু। ভিতর মাঝে কথা কয় বেয়াদব।
এই মিয়া, তুমি এই দেশের একটা জামাই, তোমার তো একটা লজ্জা শরম থাকার কথা।
শোনো নয়ন বাবাজি, তোমার বাবা মারা গেছে, কষ্ট তো একটু পাই ভাই, কিন্তু আমি একটা কথা কই, আমরা আছি, তুমি কোনো টেনশন করো না। যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, আমারে তুমি কইও, তোমার পাশে সর্বক্ষণ আমি আছি বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, কোনো চিন্তা করো না, আমরা তো আছি, ঠিক আছে? কোনো সমস্যা হইলে আমাদেরকে জানাও।
যদি সমস্যা হয় তো ভাই আঙ্গরে কইও, আমরা সহায়তা করব না।
কাকা, আমার বাবা মারা গেছে তো আমার আপনারা ছাড়া কেউ নাই। খুব দুঃখে একটু ডাক টোক দিলে কাকা একটু আইেন, আমার পাশে থাইকেন।
বাবা রে, তোমার কষ্টটা বুঝি বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমার পাশে আমরা আছি।
কোনো টেনশন করো না, ঠিক আছে? তোমার পাশে আমরা সর্বক্ষণ আছি। তোমার যে কোনো সমস্যায় আমাদেরকে বলবা, আমরা চেষ্টা করবো তোমার সমস্যা সমাধান করার জন্য।
বাবা, তোমার পাশে সর্বক্ষণ আছি, তুমি জায়গা বেচো, জমিন করো, যেই যেই করো, আমরা আছি তোমার সাথে।
আচ্ছা বাবা, আমরা আছি তোমার সাথে, হ্যাঁ? তুমি কোনো টেনশন করো না।
আরে তুই চিন্তা করিস না, তোর পিছে আমরা আছি।
কাকা, তো আপনার একটু আমার পাশে থাকেন, সুখে দুঃখে আপদে বিপদে যদি আপনি ঘরে খবর দেই, আপনারা আমার পাশে আইসা একটু দাঁড়ায়েন।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা।
আমার তো বাপ নাই, আপনারাই এখন আমার বাপ, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে কাকা, চলেন চলেন।
তোমার ভাই তো মারা গেছে, এখন যা কিছু সম্পদ আছে এই সম্পদটা পুরাপুরি লইবা, একটা আঙ্গুলও কোনো জায়গায় থুইবা না। কথাটা বুঝছো?
দিতে হইতো না।
হ্যাঁ,
আমি এক ইঞ্চিও থুয়ে লইতাম না, যে নি পামু সব কানি লয়ে যামু।
হ্যাঁ। কে আঙ্গুল দুজনের ফোলাফান আল্লাহর কথা আছে, আমরা থুইতাম কে রে, কথাটা বুঝছো না?
হ্যাঁ। ঠিক আছে,
ফাই ফাই করে হিসাব করে আনবা, মানে অল্প এক দূর সম্পদ তারা দিতাম না।
হ্যাঁ, না একটু থুয়ে
ঠিক আছে, যত রকমের করুন ওই করুক, কিন্তু আসল করে ভুলো না, কথাটা বুঝছো না?
আচ্ছা আচ্ছা,
এইটাই আমার আদেশ করলে তোমার শিরোধার্য, কথাটা ঠিক রাখবা। এই দিকে সম্পদের এত দাম, একটা অতিরিক্ত অনেক টাকা পাবো আমরা।
তোমার কাছে আমি কি কইছি, এক ডিসিম জায়গার দাম অনেক টিহা।
আরে বাপ রে বাপ, তোমার তো আমি বিয়া করে ঠকছি না, আমার জীবনটা লাইফ।
লোক পালা সারো এলা বালাও পোলাপান বড় হইছে।
আর তুমি আর আমি খামু, ফোলাপান লই তো দিমু, তুমি বুঝছো না কি রে?
কিন্তু আঙ্গুয়ারা তোমার যে সান কপাল একেবারে আগুনের মতন ফুটতে উঠছে।
হ্যাঁ, উঠতে উঠছে সান কপাল, লোভটা তার সামালতে পারতাছো না তুমি।
যাক, আমার জীবনটা আর ব্যর্থ হয়েছে না, তোমার বিয়ে করে আমি সার্থক।
লোভটা একটু কমাও, এত লোভ বালা না।
শোনো একটা কথা কই, এইটা তোমার আর আমার ব্যাপার। অনেকগুলো টাকার সম্পদ পাম, আমি তোমার খুশি করে আজনম রাখছি, অনেক যে কই রাখবো তুমি তো এটা জানো না। তুমি না টাকা পয়সা পাইলে আমার আলেস একটা হুন্ডার কিনে দিও।
হুন্ডার কিনে দিব, বুইড়া অবশ্য শখ হয়েছে হুন্ডার চালানি।
দেখ চাই তোমার আমি চিটাগাং যাম, কক্সবাজার যাম, বাংলাদেশ ঘুরমু।
ওই তো থামো, আগে লইয়া লই।
অনেক দিন পরে রে পাইলাম তোরে, মনের ঘরে ঠাই দিলাম জীবনে, দেখিলাম তোরে, মনের ঘরে ঠাই দিলাম তোমারে।
না, আমি না।
আশা ছিল তোমায় লইয়া থাকবো চিরকাল, এখন দেখি তুমি আমার সন্ধ্যায় আর সকাল। আমার মনের যত কথা আছে বলবো তোমারে।
তুমি জানো না আমার ভাই মারা গেছে? এত ভালো মারতাছো কি লেগিয়া?
জানি তো।
হ্যাঁ?
ভাই মরছে, টেয়া
আমার ভাই মরছে, আমি এনে বুঝি। তোমার কি?
আরে ভাই এনে মরছে, টেয়া তো বাঁচছে। আমার আনন্দটা বেশি না, তুমি বুঝো না।
আমার এন্দা ভাই মারা গেছে, বুইড়া এন্দা গান শুরু করছে।
আরে গো কি?
দিয়ে যাই।
যাও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফুফু।
নয়ন বাবাজি, তোমার রাস্তায় পাইছি, ভালোই হয়েছে। তোমার কাছে যাইতাম লইছিলাম।
কেরে গো ফুফু, কেরে গো ফুফা, কি লাগি আইছিলা?
বাবা, তোমার হুবুরে লই আইছিলাম, তো তোমার হুবুরে দিয়ে আমি কথাটা কওয়াই, ঠিক আছে বাবা? নাও কও।
বাবা, আমার পোলা মানে অনেক বিরক্ত করতেছে অনেক।
মানে ফুফু, চলেন, বাড়িতে চলেন।
বাড়ির যামু পরে বাবা, কথাটা রাস্তায় সারি, তোমার নলেজে থাকুক। অনে আমার পোলা মানে জবর বিরক্ত করতেছে।
কি
বাবা, আমার সম্পদ খানি তো দেওয়ান লাগে, আমি তো সম্পদ খানি নিতাম আইছি।
ফুফু, তুমি এটা কি কইলা আমারে? আমার বাবাই মাত্র আজকে মারা গেছে, আমরা অনেক জানাজা দিয়ে বাড়িতে যাইতে পারলাম না, তুমি রাস্তার মধ্যে আমার আটকাইছো সম্পদ দি।
মারা গেছে তো গেছে, সম্পদের লাগি মরে গেছে, এটা কি আবার কবর তুই টাইবো? না আমার সম্পদ নিমু আমি।
আরে উঠতে আইতো না, কথা ঠিক আছে। তোমার তো ভাই, এক মার পেটের ভাই বোন তোমরা দুইজন। হের আব্বাই মারা গেছে, তোমার তো আপন বড় ভাই। তুমি কি করে আজকে পোলাপানের বেজালায় তুমি সম্পদ চাইতে আইছো?
আজকে সবই আছে গ্রামের মানুষ, আজকে কথা না তুলে তুলমু কবে?
শোনো, শোনো বোন, তোমার সম্পদ তুমি নিবা, আজকে হইলে নিবা, 2 দিন পরে হইলেও নিবা।
এই বেটা, তুই কারা? মাতবরি করতে আইছ? যা, একে ভাড়ায় বুড়াই দিমু। ভিতর মাঝে কথা কয় বেয়াদব।
এই মিয়া, তুমি এই দেশের একটা জামাই, তোমার তো একটা লজ্জা শরম থাকার কথা, তোমার তো একটু জ্ঞান বুদ্ধি থাকার কথা যে আজগা মরছে, তুমি তারে আরো বুঝানোর দরকার যে তোর ভাই মরছে, 2 দিন পরে সম্পদ আনমু। তুমি কত বড় একটা ফাজিল, তুমিও তার লগে লগে তাল দাও। হেই একটা খারাপ মহিলা, ইয়ার পরে তুমি হইছো বিরাট খারাপ। হের মতন মানুষের তুমি কয় চিনো কেডা? হ্যাঁ, এই গ্রামের মেম্বার। আর তারে তুমি আতাঙ্গাও, কত বড় সাহস তো যে আত ভাঙ্গা ভিতরে ভরে দেবো।
এই বেটা, চুপ কর।
সম্পদ বেটা, সম্পদ নিবি বেটা,
খারাপ টারাপ কয় না, খারাপ কি এই দেশের মাইয়া আমার কথা কইতো না কেডা?
সম্পদ নেওয়ানোর হলে
আমার কথা কইবো সবাই। ওই এলে জমি থুয়ে যাইতাম না।
আরে তুমি তো সম্পদ ফানা নিব, তোমার সম্পদ মিস নাই তো, তোমার বাপের সম্পদ তুমি ফানা।
অনে অনে এক বুঝছি। হ্যাঁ
আজকে হইলো দিতে হইব, কালকে হইলো দিতে হইব। আমরা এটা নয় কইয়া বুঝাইয়া দিমু যে বাবা তোর হুবুর সম্পদ দিয়া দে। কিন্তু আজকে এরকম একটা নিদানের দিনের মধ্যে বাপ মারা গেছে, তোমার তো মার পেটের ভাই, তোমার তো একটু চিন্তা ভাবনা করার দরকার। বলে আমি আজকে কেমনে যাই মানুষের সামনে গিয়ে অংশটা চাই।
এই তুমি এত উত্তেজিত হইতেছো গেলে গিয়া? এটা আমার বাপের বাড়ির সম্পদ, আজ হইলে নিমু, কাল হইলে নিমু, কেউই রাখতো না। আমার যে দূর পাও না এ দূর আমি নিমু। ওই
এটা তো আমি জানি।
এইটা কইছো সুন্দর কথা বোন, তুমি আইছো আমগো কাছে জানাই রাখছো, আজকে এক সপ্তাহ বা যাক এক সপ্তাহ গেলে ইয়ার পরে সবার লইয়া বইয়া হিসাব কিতাব কইরা তুমি যদ্দুর ফানা তোমার সম্পদ দিয়া দিব। ভাই তোমার সম্পদ হয় যদি না রাখতে পারে, তোমার সম্পদ তোমার আমারটা দিয়ে দিব, কেউ ফিরে রাখতে পারবো? এইটা লইয়া যদি জামাইরে লইয়া সেতা যদি করো, রাগারাগি করো, কয় কোনো লাভ হইব? কাজে গেলে আর কইরা মামলা মকদ্দমা করে সম্পদ দিতে পারত না। তোমার ভাই বোনদের সুন্দর করে বুঝাইবা, বাবা রে যেন আমি 10 টাকা ফানা তুই আমার 8 টাকা দিয়ে দে। তুমি যদি দেশের আজকাল মেম্বার চেয়ারম্যান সবথেকে ঘুষ খায়, তোমার একটা বেল লাগাই দেবো গেলে পরে বড় বিপদের মধ্যে 10 টাকার মধ্যে 5 টাকা পাইতা না। বাতিজা তুমি তোমার উপরে বুঝাই কয়ে দাও কবে আইতো।
মানে কাকা আপনি যান, আমি আমার ফুল দুইটা কথা কই আইতাছি। ভাই আপনিও যান।
আচ্ছা
হ্যাঁ যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবাজি।
আচ্ছা আচ্ছা আসি।
ঠিক আছে। মানে ফুফু, আমার বাপ মারা যাওয়ার পরে এখন আমার কেউ নাই, বর্তমানে আমি হইছি এতিম। এখন আপনি যেহেতু সম্পদ সম্পদ করতেছেন, আমি জানি না আপনি কত পাইবেন, আমার মনে হয় যে আপনি সম্পদ ফানা না, আর যদিও ফানা থাইকা থাকেন কাগজপত্র নিয়ে আপনি সোমবার আইবেন, সম্পদ যদি ফানা থাকেন তাহলে আমরা গ্রামের মেম্বার আছে সবাই লইয়া বইয়া আপনি সম্পদ যদি পাইবেন আপনি এটা দিয়ে দিব, আর যদি না পান তত কিছু করার নাই।
ফাইতাম না কি লাগিয়া? আমার সম্পদ কে গাঙ্গিটা বাইসে গেছে গা? আমার বাপে জন্ম দিছে না আমারে, আমি সম্পদ পাই এনো।
আরে ফুফু তুমি সে তো কেরে, তোমার সম্পদ থাকলে তুমি অবশ্যই নিবা। যদি বাবা বেচা তোমার খানি বেচা যদি তোমার বিয়া দিয়া থাকে, ওই যে আমার ফুফারে বলে শুনছিলাম আগের দিনে একটা মোটর সাইকেল দিছে যৌতুক, তোমার বলে বেচা বিয়া দিছে সম্পদ, আলা করতে বেচছে না বেচছে এটা তো আর আমি কইতাম না।
এইটা বইলে কাগজপত্র লয়ে বইলে বাড়ি যাবো গাড়ে, তখন বুঝবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কাগজপত্র রেডি করো, সোমবার আয়ো, অনা আয়ো বাড়িতে আয়ো, ঠিক আছে, বেড়ায় যাও।
না, বাড়ি যেতাম না, যাইতেছি গিয়া। তুমি এটা মনে মনে চিন্তা কইরা তো মেম্বারের কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, এটা গিয়ে ঠিক করো।
ও বুঝছি।
আয়ো।
বাবা, একটা কথা কয়ে যাই।
হ্যাঁ কও বাবা। হ্যাঁ।
শোনো, তোমার বাপ মরে গেছে গা, আমরাও তোমার বাপের সহযোগিতা দেবো। তো যেই যে ক্ষেত্র যেন যেন আছে, তুমি যাই না রাখবা যে আমার উপর প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে ভানা ভানার কোনো ভুল নাই, বুঝছো?
হয়েছে, আয়ো। এই মেম্বারের কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, যান হয়ে যাও, গিয়ে কাগজপত্র রেডি করে দেও, আমি কনতে কনতে পাই, বুঝছো? কথাটা মনে রেখো। আয়ো আয়ো
আমি ফুফা,
আচ্ছা, হ্যাঁ বাবা
দি।
ফুফা একটু বেড়ায় যাইতা।
কও। বাবা রে, বেড়াইতাম না, তোর বাবে থাকতে বুঝছ আমার কোনো জিজ্ঞাসা করছে না।
আরে বাবা রে,
আজকে তোর উপরে কেড়ে আইছে জানো, সম্পদ বাবা নিব, তুইয়া যাইতো না, বুঝছ না বাবা?
আয়ো, জিজ্ঞাসা লাগতো না, আয়ো বারো, আয়ো দি।
বাপ মারা গেছে, মাত্র মাটি দিয়ে আইছি বুঝছেন। ফুফা ফুফু আয় বলছে সম্পদ নেওয়ার লাগিয়া।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ ওটাকে সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
কিরে বাবা, কি করলি?
ও ফুফা ফুফি আইছেন? ফুফা আইন।
হ্যাঁ বাবা, আইসি তো,
অনেক মেম্বাররে দিয়া কাগজপত্র আমি দেখায়া আপনাকে সম্পদ আমি গুছায় রাখছি। এখন আপনারা কন্দা কন্দা খাইবেন। আপনারা যদি আমার নামে লেখা দেন তো তো দিলে নই, আর যদি লেখা না দেন তাইলে আপনাদের জমি কি করবেন? আসেন আপনাদেরকে জমিটি দেখায় দিই, আসেন।
যাও।
আর ফুফু আপনি এদিকে আইন। এই যে বাজারটা দেখতেছেন, এই ফুফু আব্বাই মরে যাওয়ার পরে সম্পদ যেটা আছে ব্যবসা প্রতিষ্ঠান, এই যেমন সাকাসরের বীর, এটি তো আমি খাইতেছি বুঝছেন না। ব্যবসা হ্যাঁ নয় আমার বড় ব্যবসা। আব্বাই কয়ে গেছে এই বাজারটা আপনারা দিতাম।
এই বাজার আমি নেবো? আমি এই বাজার নিতাম না, আমি শেষের বিট নেবো। এই বা দেখছো নি, এই সিভার বিটটাই না মারা ফেলাইতেছে।
হন বেলা, আমি তো মনে করছি তুই ভালো একটা ছেলে, অনেক ভালো তোরে মনে করতাম। তুই তোর উপরে কেমনে কইছ এই সিবাই টাকা নিয়ে বাজার নিয়ে তোর হুবু খাইতো? নরসিংদীর ভিড় আছে, শেখাচর ভিড় আছে, নারায়ণগঞ্জ আছে, পাঁচদোনা আছে, সেইগুলাই কই গেছে রে বেটা। সেইটা থেকে তোর হুবু বানানা, তুই আইস চিবার মাঝে তোর হুবুরে দিতি, এই শুনছ কথাগুলাই?
হেই শুনছি, এইটা এমবে হইতো না, কলের কাম কৌশলে করতে হইব, নাইলে এই ফুলারে সোজা করন যাইতো না। আমি এই বাজার নিতাম না।
তাইলে ফুফা আপনারা কইতাছেন এই বাজার নিতেন না?
না, কেড়ে নিমু।
নিতেন না? তাহলে শোনেন, একটা ফুসকুনি আছে, এই ফুসকুনিটা দিয়ে দিয়ে আপনি নেন।
আচ্ছা, পুষ্কুনিটা কোনো দেয়া তো, যা
আসেন। হ্যাঁ আসেন ফুফু, আসেন আসেন।
আয়ো।
এই ফুসকুনির মধ্যে প্রতি বছরে 5 লাখ টিয়ার মাছ উঠে এই ফুসকুনিতে, বুঝছেন?
হ্যাঁ
এই ফুসকুনি যদি আপনার দেই তো মনে করেন যে আপনার জীবনে আর কিছু করণ লাগতো না ফুফা।
হ্যাঁ
এই ফুসকুনিটা আপনারা খান, ফুফুর একমাত্র আপনি বুঝাইতে পারবেন, বুঝানোর মতো আর কেউ নাই ফুফা, আমার তো বাপ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেন ফুসকুনিটা ফুফা, এই ফুসকুনিটা এই মাথার তেনে এন 17 গানি আছে।
হ্যাঁ।
এই ফুসকুনিটা ফুফু ফুফু ফুফু, আমার বাপ মারা যাওয়ার পর তো আর কেউ নাই, মানে ফুফারে কইয়া এই ফুসকুনিটা ওই নেন, হ্যাঁ মনে করেন যে আর আমার উপরে চাপ দিয়েন না ফুফু।
এই কথা আমারে কইও না, এই কথা আমি জীবন পারতাম না। গাছ আনিয়া কি করবো আমি? আমার এই ফুসকুনি ফিসকুনি দরকার নাই, আমি শেষরের ভিড় চাই, শেষরের ভিড় নিমু। এই ভালো শেষরের ভিড় নিমু।
যাও।
হায় রে কপাল, ফুফু দেখা যায় সম্পদের বাক নিয়ে স্যার।
কিরে বাবা, তুই কান্তা সুত করে?
আরে কাকা, আমার ফুফু আইছিল, কইছিলাম বাজারটা আপনারা খান, খাইতো না। পরে আনলাম পুষ্কুনির মধ্যে, পুষ্কুনিও বলে নিত না, একবারে দাগে দাগে জাগা দিতাম।
আরে বাবা, দাগে দাগে ফানা অনেক তুমি ফুসকুনি বাজার এন্দা যাও দিলা, কিন্তু তোমার তো বের ভাঙতাছে না। তোমার বাবাও বের ভাঙিয়া গেল না তোমার হুবুর, তুমিও দেখা যায় ভাঙতা না বেডটা। বেক কইলাম করো না, আজকে তুমি দিয়া যাইবা বাজার খাইতো আর ফুসকুনি খাইতো, কিন্তু বের করলাম তাই কই যায়। তোমার হুবু কিন্তু দাগে দাগে ফানা। তো দাগে দাগে যখন ফানা, তুমি এক ফাইদা নষ্ট করে হইলো তোমার হুবুরে দাগে দাগে টেয়া পয়সা দিয়ে রেস্টি করে রেখে দাও, আনাইলে বেটা কিন্তু থাইকা যাইতেছে বাবা। শুনো, আজকালের আমল কিন্তু বালা না, দালাল ফালাল কত আছে। এই যে তোমার দামি বিট শেয়ারচর বাজার নারায়ণগঞ্জ ফাঁসদোনা, তোমার হুবুর এমনি তোমার হুবাটা যে হ্যাঁ উঠাই না দেখলে গিব, হ্যাঁ কইলাম বালু বাজার তালু, ওই যে সেদিন তোমার বাপের জানাজার দিন ওই তোমার হুবা আর তোমার হুবু কি কথাবার্তা কইছে এটা তো সেদিন দেখছি। তো একটুও ছাড়তো না, মানে যেই কোনো বাবুইও তোমার হুবুরে কত টাকা দিলে তোমার হুবু খুশি, টাকা পয়সা দিয়া তুমি একটা বিট সাইরা হইল একবারে বাবা রাখে দাও, বেডটা শেষ হয়ে যাবো গা।
কাকা আপনি ঠিক কথাটাই কইছেন, আমার একটা সাইড বেচা হইলো ফুফুর বেডটা ভাঙতে হইব, নাহলে দুই দিন পরে পরে আইয়া যেই কুয়ারা করে ও ফুফারে লইয়া যে নাচন মারে, এই নাচন দেখতে মনে করেন যে আমি ঠান্ডা হয়ে গেছি গিয়া।
হ্যাঁ বাবা, তুমি একটা সুন্দর কথা কইছো। তুমি যেদিন বেডটা ভাঙো আমার লয়ে লইও, বেডটা ভাঙ্গা দাও, এক সাইড বেঁচে হইলো।
আপনার কথাটা কাকা আমার খুব ভালো হইছে, আপনি একটা ফাটি দেখেন বেচা ফুফুর বেডটা ভাঙ্গিয়া দেবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হইলো, ঠিক আছে।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকো।
আচ্ছা, প্রত্যেকটা ফ্যামিলিতে সম্পদ নিয়ে ঝামেলা, তাই আসুন তাদের হক তাদেরকে বুঝিয়ে দেয়া হোক।